আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন surofi। এটি একটি ইউনানি সিরাপ আর এটি প্রস্তুত করেছে সুরমা ল্যাবরেটরিজ লিমিটেড আর এর মূল উপাদান হচ্ছে মুসাফি। এটি মূলত রক্ত পরিষ্কারক এবং অ্যালার্জি নাশক একটি সিরাপ, যেটি আপনার শরীরে যাদের অ্যালার্জি এবং রক্ত দূষণ আছে তাদের ক্ষেত্রে এই surofi সিরাপটি অত্যন্ত চমৎকার এবং অসাধারণ কাজ করে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ চর্মরোগে বা সোরিয়াসিস বা ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই surofi সিরাপটি অত্যন্ত চমৎকার এবং অসম্ভব কার্যকর একটি সিরাপ। এটি যারা একবার খেয়েছে তারা হয়তো এটির রেজাল্ট বা এটার গুণাগুণ সম্পর্কে জানতে পেরেছে। তো আমি আজকে আপনাদের সাথে এটি সংক্ষেপে আলোচনা করব যে এটির মূল কাজ কি, এটি কারা খেতে পারবে, এটি খাবার নিয়ম কি, এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কি না, সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে তুলে ধরব। এই surofi সিরাপটি এটি যেহেতু একটি ইউনানি ওষুধ, এটি বিভিন্ন রকমের গাছগাছালি বা বিভিন্ন ধরনের জলীয় আকারে এটি প্রস্তুত করা হয়েছে। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি সূত্র থেকে এটি প্রস্তুত করা। এটির কার্যকারিতা যদি আমি বলতে চাই, এটি বিশেষ করে রক্ত দুষ্টি, যাদের রক্ত দূষণ আছে, রক্তের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এটি যাদের ঘন ঘন ফোড়া হয়, ফুসকুড়ি হয় বা খোসপাসরা জাতীয় চর্মরোগ রোগ রয়েছে বা ত্বকে প্রদাহ রয়েছে তাদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি দুই চামচ করে দৈনিক দুইবার সেবনের পরামর্শ দিয়ে থাকেন। আর এটি অবশ্যই বাচ্চাদের এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করা হয়। তো বন্ধুগণ, আজ এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
جزاك الله جزاك الله.